পর্তুগিজ ভাষায় দিয়া দে লিবারদাদ বা স্বাধীনতা দিবস উদযাপনে শুক্রবার Portugal এর রাস্তায় রাস্তায় জনতার ঢল। ১৯৭৪ সালের ২৫ এপ্রিল সাধারণ নাগরিকদের সমর্থনে রক্তপাতহীন এক সামরিক অভ্যুত্থানের মাধ্যমে ৪১ বছরের স্বৈরশাসনের অবসান ঘটিয়ে বহুদলীয় গণতন্ত্র প্রতিষ্ঠা পায় Portugal এ। সেই থেকেই নানা আয়োজনে প্রতিবছর দিনটি পালন করে আসছে পর্তুগিজরা। নানা স্লোগান আর সঙ্গীতে বিপ্লবের বীরদের স্মরণ করেন তারা। প্রতীক হিসেবে লাল রঙের কার্নেশন ফুল নিয়ে র্যালিতে যোগ দেন সাধারণ মানুষ। সবার হাতে হাতে ছিল স্বাধীনতার প্রতীক লাল ক্রাবো ফুল। এমনকি নারীদের খোপাতেও ছিল এ প্রতীক। বিপ্লবে অংশ নেয়া সৈনিকরাও অংশ নেন লিসবনের এভিনিদা লিবারদাদের ঐতিহাসিক র্যালিতে। নানা সামাজিক ও রাজনৈতিক দলের ব্যানারে অংশ নেন Portugal প্রবাসী বাংলাদেশিরাও। দিনটির আদর্শকে ধারণ করে মানবিক দেশ হিসেবে Portugal কে আরও এগিয়ে নিয়ে যাবার প্রত্যয় ব্যক্ত করেন অংশগ্রহণকারীরা।
51 years after that we fought for freedom, for the three Ds: decolonization, democracy, and development.
৫১ বছর পরেও আজকের এই দিনটি আমাদের স্মরণ করিয়ে দেয় যে স্বাধীনতার জন্য আমাদের লড়াই করতে হয়েছে, গণতন্ত্র ও উন্নয়নের জন্য আমাদের সংগ্রাম করতে হয়েছে।
And that is the possibility of freedom, the possibility of having a universal SNS, the possibility of having a universal school, the possibility of having the freedom to vote and to speak in a way easier way.
সবার জন্য শিক্ষা, চিকিৎসা ও বাক স্বাধীনতা সহ আজকের সব মৌলিক অধিকারের নিশ্চিতের যাত্রা শুরু হয়েছিল ১৯৭৪ সালের ২৫ April বিজয়ের মধ্য দিয়েই।
25 of April is the possibility to choose your own decision.
1974 সালের এই 25শে এপ্রিলের কারণেই আমাদের অধিকারগুলো, পর্তুগিজদের অধিকারগুলো যেমন প্রতিষ্ঠিত হয়েছে, অভিবাসীদের অধিকারগুলো প্রতিষ্ঠিত হয়েছে। তো সেক্ষেত্রে আমরাও যুক্ত হয়েছি পর্তুগিজদের এই অনন্য দিনটিতে উদযাপন করার জন্য।
রাজধানী লিসবন ছাড়াও দেশটির ছোট বড় সব শহরেই যথাযথ মর্যাদায় উদযাপিত হয়েছে দিবসটি।
আজকের এই দিনেই সশস্ত্র কিন্তু রক্তপাতহীন বিপ্লবের মধ্য দিয়ে স্বৈরতন্ত্র থেকে গণতন্ত্রে ফিরেছিল Portugal. সবার গণতান্ত্রিক অধিকার নিশ্চিত হয়েছিল আজকের এই দিন থেকেই। সামনের দিনগুলোতেও Portugal এর এই গণতান্ত্রিক ও মানবিক ধারা অব্যাহত থাকবে, এমনটাই আশা আজকের এই র্যালিতে অংশ নেওয়া প্রত্যেক পর্তুগিজের। তারিকুল হাসান আশিক, সময় সংবাদ, লিসবন, Portugal.